একটা সময় সাংবাদিকতা ছিল পেশা, আর এখন এটা বিজনেস। এখন নিউজের দাম তার সত্যতায় নয়, উপরস্থ ক্ষমতার বলে হয়ে থাকে। সরকার বা ক্ষমতা যখন বিপদে পড়ে, তখন মিডিয়ার স্ক্রিনে এক নতুন নাটক শুরু হয়। একটা কোনো বড় ইস্যু চাপা দিতে একটা কৃত্রিম trend বানানো হয়। আর আমরা কখনো রাগি, কখনো হাসি, আবার কখনো কাঁদি, কিন্তু কেউ খেয়ালই করি না আসল খবরটা কোথায় হারিয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে, ফায়দাটা কে পায়? কেউ হয়তো রাজনীতি চালায়, কেউ বিজ্ঞাপন আর অর্থের পেছনে কেউ ছুটছে, আর সাধারণ মানুষ তারাই হারায় সব। কারণ তারা নির্ণয় করতে পারে না, কেননা সত্য বুঝতে সময় লাগে, আর যখন বুঝে আসে এর আগে সব শেষ, কারণ নিউজের দৌড় অনেক দ্রুত। এবার আসি সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া নামের এই মঞ্চে প্রতিদিন নতুন নতুন নায়ক জন্ম নিচ্ছে। কারো হাতে খাবার, কেউ চোখে জল, কেউ মুখে ধর্মের বুলি। তারা মানুষকে নাড়া দেয়, কিন্তু কিছুদিন পর দেখা যায় তাদের মুখোশ খুলে গেছে। কারণ এখন সত্যতা নয়, কন্টেন্ট আর ভাইরাল হওয়া জরুরি। তাদের কর্মকাণ্ড আর আমাদের অবস্থা আজকাল এমনই, একজন মানুষ অসহায়কে সহায়তা করে, পরের সপ্তাহে দেখা যায় সে নিজেই বিতর্কিত। মানুষ বিস্মিত হয়, কাকে বিশ্বাস করবে? কারণ আমাদের মন এমনভাবে তৈরি হয়েছে যে গল্প চোখে জল আনে, আমরা তাকে সত্য ভাবি, কিন্তু পরে দেখি এর উল্টোটা।
সিদ্দিক।
বাবার নাম?
খতিব।
বাড়ি কোথায়?
বাড়ি দুবতলা।
কুপতলা না তুপতলা?
এই একই।
এখন আসি আমাদের অবস্থা। একটা চোর চুরি করতে গিয়ে ধরা খায়, আর এরপর আমরা তাকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানাই, কারণ আজকাল হাতে ভাইরাল। কেউ দুর্যোগে অনেকের পাশে দাঁড়ায়, অনেক টাকা সহায়তা করে, আমরা তা তাদের অনেক বাহবা দেই। পরে তাদের আসল সত্যটা যখন উন্মোচন হয়, তখন আবার আমরা তাদের ঘৃণাও করি। কি এক অবস্থা! এইসব নাটক আমাদের অনেক বিনোদন দেয়।
তোমায় দিব মিষ্টি কিছু তোমায় যদি পাই।
কখনো কেক বিক্রি করে আমরা বিনোদন পাই, কখনো ভুলভাল ইংলিশ শুনে,
Relax, see you not for mind.
কখনো আবার আবেগ মাখা বলদা কথাবার্তা,
একদিন আমার ছেলে আবার বললো, বাবা ইলিশ মাছ খাবো। একটি পাঙ্কাশ মাছ এনে দিয়েছি আমার ছেলেকে, বলছি বাবা খাও তুমি পাঙ্ক, এটা ইলিশ মাছ। আমার।
আবার কখনো আবল তাবল রাজনৈতিক বক্তব্য।
এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না।
তাদের মিশন একটাই, ভাইরাল হওয়া। আর আমরা এগুলো দেখে অনেক আনন্দ পাই।
কিন্তু মন ধীরে ধীরে সত্যের প্রতি অন্ধ হয়ে যায়, তা হয়তো আমরা বুঝতেই পারি না।
দেশে অগ্নিকাণ্ডের ঘটনা নতুন নয়, তবে গত পাঁচ দিনে ভয়াবহ তিনটি অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে নানা শঙ্কা তৈরি হয়েছে।
এইদিকে দেশ জুড়ে আগুন জ্বলছে, কোথাও শিল্পে, কোথাও সমাজে, আবার কোথাও বিশ্বাসে। কেউ আগুন লাগাচ্ছে, কেউ আগুনে তেল দিচ্ছে, আর media তারা আগুনে বসে ছবি তুলছে আর ক্যাপশন দেয় ব্রেকিং নিউজ। কারণ জ্বালানিটাই এখন তাদের আয়ের উৎস। কিভাবে শাক দিয়ে মাছ ঢাকা যায় আর এতে সত্যটা লুকিয়ে যায় মিথ্যার আড়ালে, তা তারা ভালো করেই জানে। মানুষকে তাই দেখায় যা তাদের দেখাতে বলে, আর আমরা এইভাবে সত্যকে হারিয়ে ফেলি ওই মিথ্যার ভাইরাল নিউজের আড়ালে। আমরা এমন একটা সময় আছি যেখানে মিথ্যা সাজানো হয়, সত্য বিক্রি হয়, আর আমরা এতে তালিও দিচ্ছি। কেউ বলে সত্য এখন হারিয়ে গেছে, আমি বলি ভাই সত্য হারায়নি, আমরা শুধু সত্যের দিকে তাকাতেই ভুলে গেছি।